আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যৌনাঙ্গে অ্যালার্জি কেন হয় এই বিষয় সম্পর্কে। দর্শক, মহিলাদের খুব অস্বস্তিকর একটা সমস্যা হচ্ছে তাদের যোনিতে চুলকানি, অর্থাৎ ভ্যাজাইনাল ইচিং। আসলে নারী দেহের খুবই প্রচলিত এবং কমন একটি সমস্যা এটা। একটা মেয়ে শিশু যখন জন্মগ্রহণ করে তখন থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত কিন্তু তার এই সমস্যা হতে পারে। অর্থাৎ জন্মের পর থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে যে কোনো সময় কিন্তু সে এই সমস্যায় আক্রান্ত হতে পারে। বিভিন্ন কারণে আসলে এই সমস্যাগুলো দেখা যায়। অনেক সময় দেখা যায় এই যে যোনিতে চুলকানি, এটা আসলে খুবই বিরক্তিকর অবস্থা তৈরি করে এবং খুবই সমস্যা সৃষ্টি করে। তো এই যৌনাঙ্গে চুলকানি কেন হয় এবং এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা কি করবেন, আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। দর্শক, মহিলাদের যৌনাঙ্গে চুলকানির জন্য প্রথম যে কারণটি দায়ী তা হচ্ছে ছত্রাক সংক্রমণ। অর্থাৎ মহিলাদের যৌনাঙ্গে ছত্রাক সংক্রমণের ফলে তাদের যোনিতে এক ধরনের চুলকানি দেখা দেয়। আমাদের কাছে যতজন পেশেন্ট আসে তাদের অধিকাংশের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আমরা দেখতে পাই। অর্থাৎ প্রতি চারজনের মধ্যে তিনজনের ক্ষেত্রেই কিন্তু তাদের যৌনাঙ্গে চুলকানির কারণ হচ্ছে ছত্রাক সংক্রমণের ফলে। আপনার যৌনাঙ্গে ছত্রাক সংক্রমণ হয়েছে কিনা এটা আপনি বুঝতে পারবেন। আপনার যোনির চারপাশে ভীষণ চুলকানি হবে এবং আপনার যোনি জ্বালাপোড়া করতে পারে। পাশাপাশি আপনি লক্ষ্য করবেন আপনার যোনি থেকে প্রচুর সাদা স্রাব যাচ্ছে। এগুলো দেখলে আসলে আপনি বুঝতে পারবেন আপনার যোনিতে ছত্রাক সংক্রমণ হয়েছে। যদি এরকম লক্ষ্য করেন তাহলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যোনি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এক্ষেত্রে উষ্ণ গরম পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিবারই যখন টয়লেটে যাবেন তখন অবশ্যই হালকা উষ্ণ গরম পানি দিয়ে আপনার যৌনাঙ্গ ভালো করে পরিষ্কার করুন। আশা করি আপনি কিছুটা হলেও স্বস্তি বোধ করবেন। আবার অনেকেই বলে থাকে তারা তাদের যৌনাঙ্গে এক ধরনের অস্বস্তি বোধ করে, যৌনাঙ্গ জ্বালাপোড়া করে। অনেক সময় দেখা যায় অনেকে যে অন্তবাস ব্যবহার করে সেটা আসলে সিনথেটিক অর্থাৎ পলিস্টার জাতীয় কাপড়ের তৈরি হয়।
অনেকেরই আসলে পলিস্টার বা এই সিনথেটিক কাপড়ের প্রতি কিন্তু অ্যালার্জি থাকে। এই সিনথেটিক কাপড়ের ভেতর বাতাস চলাচল করতে পারে না, যার ফলে খুব সহজেই ঘাম জমে যায় এবং বাজে দুর্গন্ধের সৃষ্টি হয় এবং যোনিতে এক ধরনের চুলকানি সৃষ্টি হয়। এছাড়া অনেক সময় দেখা যায় খুব বেশি ক্ষারযুক্ত সাবান ব্যবহারের ফলেও এমন হতে পারে। তাই যাদের এই সমস্যা আছে, অর্থাৎ যারা যৌনাঙ্গে জ্বালাপোড়া অনুভব যারা যৌনাঙ্গে জ্বালাপোড়া অনুভব করেন এবং যোনিতে হালকা চুলকানি অনুভব করছেন, তারা অবশ্যই সিনথেটিক বা পলিস্টার কাপড়ের অন্তর্বাস ব্যবহার করা থেকে আপনি পাতলা সুতি কাপড়ের যে কোনো ভালো অন্তর্বাস ব্যবহার করুন এবং অবশ্যই কম ক্ষারযুক্ত যে কোনো সাবান, এক্ষেত্রে আপনি বেবি সোপ ব্যবহার করতে পারেন। যৌনাঙ্গে চুলকানির আরেকটা বড় কারণ হচ্ছে ট্রাইকোমোনিয়াসিস। এটা আসলে একটি যৌন সংক্রামক রোগ। আপনি যখন এই রোগে আক্রান্ত হবেন তখন যেটা লক্ষ্য করবেন তা হচ্ছে আপনার যৌনাঙ্গে চুলকানি হবে, জ্বালাপোড়া হবে। এছাড়া আপনার স্রাবে পরিবর্তন, অর্থাৎ আপনার মাসিকের সময়ে বিভিন্ন রকম পরিবর্তন দেখা যাবে। সাধারণত যেসব রোগী এই রোগে আক্রান্ত হয়, ডাক্তাররা তাদের অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ দিয়ে থাকে। আপনি যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ সেবন করবেন। দর্শক, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা যখন তাদের যৌনাঙ্গের চুল পরিষ্কার করে, অর্থাৎ যৌনাঙ্গের চুল পরিষ্কার করার পর তাদের যৌনাঙ্গে যখন আবার নতুন করে চুল গজায়, তখন দেখা যায় তাদের যোনিতে এক ধরনের চুলকানির সৃষ্টি হয়। অনেক সময় তারা এটা আসলে ভয় পেয়ে যায় যে হঠাৎ করে কেন তাদের যৌনাঙ্গ চুলকাচ্ছে। যদি এই অবস্থার সৃষ্টি হয় তাহলে কোনো ভয় না পেয়ে আপনি আপনার যৌনাঙ্গ গরম পানি দিয়ে পরিষ্কার করুন এবং শুকনো কাপড় দিয়ে মুছে ফেলুন, তারপরে পাউডার ব্যবহার করতে পারেন। এছাড়া হরমোনের পরিবর্তনের কারণেও কিন্তু আপনার যোনিতে চুলকানি হতে পারে। অনেক সময় দেখা যায় মাসিক অনেকদিন থেকে বন্ধ হয়ে যাওয়ার কারণে আবার মাসিক একেবারে বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ মেনোপজের পর অনেক মহিলারই আসলে যৌনাঙ্গে চুলকানি হতে দেখা যায়। হরমোন পরিবর্তনের কারণেই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। এক্ষেত্রে এস্ট্রোজেন আছে এমন কোনো ক্রিম ব্যবহার করলে এই সমস্যা থেকে আসলে রক্ষা পাওয়া যায়। তবে নিজেই কোনো চিকিৎসা গ্রহণ না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিলে আপনি ভালো ফল পাবেন এবং এটা আপনার জন্য নিরাপদ হবে।
তাই যদি আপনার যৌনাঙ্গ বেশি চুলকায় বা এটা আপনার জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, তাহলে দেরি না করে ভালো গাইনি ডাক্তারের পরামর্শ নিন। এখনকার ছেলেমেয়েরা আসলে তাদের যৌনাঙ্গের দুর্গন্ধ দূর করার জন্যে এবং শরীরের দুর্গন্ধ দূর করার জন্য নানা রকম ডিওডোরেন্ট এবং ক্রিম ব্যবহার করে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সকল ডিওডোরেন্ট, ক্রিম এগুলোর কারণেই কিন্তু তাদের যৌনাঙ্গে চুল ক্রিম ব্যবহার করে থাকেন এবং তারপরে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার যৌনাঙ্গে চুলকানি হচ্ছে, তাহলে অবশ্যই ওই ডিওডোরেন্ট বা ক্রিম ব্যবহার থেকে এখনই বিরত থাকুন। এবং যৌনাঙ্গ পরিষ্কারের জন্য অবশ্যই কম ক্ষারযুক্ত কোনো সাবান ব্যবহার করুন এবং গরম জলে হালকা লবণ মিশিয়ে আপনি আপনার যৌনাঙ্গ পরিষ্কার করতে পারেন। এছাড়া জরায়ু মুখের ক্যান্সারের কারণেও কিন্তু অনেক সময় যৌনাঙ্গের চুলকানির সমস্যা দেখা যায়। জরায়ু মুখের ক্যান্সার থেকে দূরে থাকার জন্য নিজেকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আপনার যৌনাঙ্গের যদি যে কোনো পরিবর্তন লক্ষ্য করেন তাহলে দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হন, কেননা আপনার সামান্য একটু ভুল কিন্তু আপনার জীবনের জন্য ঝুঁকি বয়ে আনতে পারে। দর্শক, যৌনাঙ্গের চুলকানি থেকে রক্ষা পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাই অবশ্যই নিজের শরীরের যত্ন নিন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।